Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখব আপনার পার্টনারের গভীরতম ফিলিং আপনার জন্য কি। তো তার আগে আপনার এনার্জিটা একটু দেখবো, আপনি কেমন আছেন বা কী ভাবছেন এই মুহূর্তে। ফোর অফ সোর্স, এই মুহূর্তে আপনি মনে হচ্ছে রেস্টিং মোডে আছেন বা আপনার এই মুহূর্তে রেস্টের প্রয়োজন। প্রচণ্ডভাবে খাটাখাটনি করছেন বা মেন্টালি ওভার থিঙ্কিং করছেন বা ওয়ার্ক কাজে বেশি খুব দৌড়াদৌড়ি করছেন। তো এই মুহূর্তে আপনাকে ইউনিভার্সও বলছে আর আপনার দরকারও একটু রেস্ট, ঠিক আছে? রিলেশন থেকেও একটু রেস্ট, সব কিছু ছেড়ে একটু নিজের জন্য ভাবনা, নিজেকে কী করে রেস্ট দেবো, নিজে কী করে সেলফ লাভ করবো, এটা আমি দেখতে পাচ্ছি। রিডিংটা বলবো জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, ম্যাচ করতেও পারে আবার নাও করতে পারে, আর সবাই দেখতে পারে, সব মানুষই, ঠিক আছে? এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি দিশা চুজ করতে পারছেন না, কোন দিশাটা, কোনটা আপনার জন্য ভালো, কোন যা কোন দিশা মানে কোন দিকে আপনি এগালে সেটা আপনার লাইফের জন্য ভালো, লং রানে আপনি লং রানে ভালো থাকবেন, সেটা আপনি ভাবছেন। এই মুহূর্তে প্রচণ্ডভাবে নিজেকে আটকে রেখেছেন কোথাও, নিজেকে মানে নিজেকে এখানে কন্ট্রোল করছেন সব কিছুর থেকে, ঠিক আছে? অ্যান্ড পার্টনারের জন্য অবসেসিভ খুব, আপনি অবসেসিভ মানে খুব ভালোবাসেন তাকে। আপনি চান পার্টনার আপনাকে কমিটমেন্ট করুক, লয়ালিটি দেখ, and two of swords, but আপনি বারবার চয়েসের দিকে ফেসে আছেন, এমন একটা মাঝখানে ফেসে আছেন যে আপনাকে চয়েসটা নিতেই হবে। যদি চয়েস না নেন তাহলে হয়তো আপনি কি করবেন সেটা আপনার আপনার জীবন অন্ধকার, এরকম একটা এনার্জি আপনার মধ্যে দেখতে পাচ্ছি। তো আপনার পার্টনার এনার্জি দেখি আপনার জন্য কি। The moon, প্রচণ্ডভাবে স্যাডনেস, প্রচণ্ড স্যাডনেস। চলুন দেখি। ওম্যান হোল্ডিং the coin, আপনার পার্টনার আপনাকে ঠিক কমিটমেন্ট দিচ্ছে না, বাট উনি ভাবছেন এই মুহূর্তে। ম্যান হোল্ডিং the heart, উনি এই মুহূর্তে ভাবছেন যে আপনার মতো যে মানুষ খুবই তাকে কেয়ার করেছেন, লাভ দিয়েছেন, ঠিক আছে? তো আপনাকে স্টেবিলিটি দেওয়া দরকার, আপনি যে জিনিসটা চাইছেন সেই জিনিসটা দেওয়া দরকার। বাট আপনার পার্টনারও কনফিউজ দেখতে পাচ্ছি, কীভাবে কেমনভাবে স্টার্ট করবো কি, বা আপনার পার্টনার লাইফে অপশানস থাকতে পারে একটার বেশি, আপনি তার ছাড়াও হয়তো ঘর থেকে সম্বন্ধ বা আদার্স কিছু দেখানো হচ্ছে, ঠিক আছে? তো সেই কারণে উনি বুঝতে পারছেন না কি করবো, একটু confuse, but at the last আপনাকে নিজের মন উনি দেবেন। অ্যান্ড কারণ আপনাকে খুবই উনি ভালোবাসেন, নিজের মনকে পুরোপুরি প্রোটেক্ট করে রেখেছেন, কাউকে উনি দিতে নিজের অ্যাকচুয়ালি ভালোবাসা উনি কাউকে দিতে চান না, আপনার সঙ্গেই হ্যাপি ফ্যামিলি উনি দেখতে চান, আপনার সঙ্গে হ্যাপি ফ্যামিলি উনি দেখতেও চান। অ্যান্ড আপনার মানে ফিলও করেন যে আপনি আপনার সঙ্গে বিয়ে হলে হয়তো উনি অনেক খুশি থাকবেন, ঠিক আছে? এই জিনিসগুলো তো চলুন দেখে নিই।
গভীরতম গভীরতম ফিলিংস আপনার পার্টনারের কী? এম্পায়ারের কার্ডটা দুবার, আপনিও এম্পায়ারের, আপনার আপনি যেটা চাইছেন আপনার পার্টনার থেকে কমিটমেন্ট, সেটাই উনি আপনার পার্টনারও এই মুহূর্তে সেটাই ভাবছে। অ্যান্ড আপনাকে কিন্তু কমিটমেন্ট দিতে চান উনি। কমিটমেন্ট বলুন, স্টেবিলিটি বলুন, আপনার সমস্ত ইচ্ছা বা আপনার রেসপন্সিবিলিটি নেওয়া, আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করা, এইসব জিনিসগুলো নিয়েই ভাবনা ইচ্ছা ভাবনা চিন্তা করছেন। নাইন অফ কয়েন, এই মুহূর্তে নিজের ফাইন্যান্স মেটেরিয়াল একটু বিজি আছে আপনার পার্টনার। আপনাকেও দেখছে যে আপনিও নিজের লাইফে বিজি আছেন, নিজের লাইফে ভালোই আপনি হয়তো করছেন, সেটা নিয়ে উনি কিন্তু খুবই এই জিনিসটা জানেন। আর আপনি যে ওনার জন্য ওয়েট করছেন একটা ভালো সম্পর্কর জন্য বা একটা ভালো পরিণতের জন্য, সেটাও আপনার পার্টনার জানে যে আপনি ওনার জন্য অনেক দিন ধরে ওয়েট করছেন। আপনার পার্টনার গভীরতম ফিলিংস এখানে আমি দেখতে পাচ্ছি যে ওনার লাইফে প্রচণ্ড বার্ডেন আছে, প্রচণ্ড পরিমাণের বার্ডেন, সেটা টাকা পয়সা হতে পারে বা সংসার হতে পারে বা কোনো জব হতে পারে, মানে সব মিলিয়ে একটাই একটাই এখানে যে ফাইন্যান্স ইস্যু, পরিবারেও তাকেই দেখতে হয়, অন্যান্য কাজও তাকেও করতে হয়, সমস্ত কাজ নিয়ে খুব বিজি আছেন। হ্যারোফেন্ডের কার্ড, হ্যারোফেন্ডের কার্ড এখানে আমি দেখতে পাচ্ছি যে উনি একটু ট্রেডিশনাল। হ্যাঁ, হ্যারোফেন্ডের কার্ড এটাও বলে যে এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি কিন্তু আপনাকে সত্যিই ভালোবাসেন অ্যান্ড প্রচণ্ডভাবে রেসপন্সিবল, রেসপেক্টও করে, ঠিক আছে। আপনার পার্টনার হিলার হতে পারে। এম্পায়ার আর এম্পারেস একসঙ্গে এসছে, দেখুন জোড়ায় এসছে। তো এখানে আপনাকেই উনি নিজের পার্ট, কাউন্টার পার্ট মনে করেন। আর এখানে হতে পারে সংস্কার ট্রেডিশনাল ভেঙে আপনারা দুজন লং টার্ম রিলেশনে যাবেন, হতে পারে আপনাদের দুজনের ডিভাইন কাপেল আপনারা, ঠিক আছে। হতে পারে সামাজিক বাউন্ডারিজ যেগুলো আছে আমাদের সীমাবদ্ধ করে দেওয়া হয় যে এইটা আমাদের সামাজিক বাউন্ডারিজ, এটা ভেঙে আপনারা হয়তো আপনাদের লাভটাই চুজ করবেন। ক্ল্যারিটি, উনি ক্ল্যারিটি পেয়েছেন আর ক্ল্যারিটি আপনাকেও দেবেন। ফোর অফ কয়েন্স, একই কার্ড বেরোচ্ছে। দেখুন আপনি যেমন ওনার প্রতি অবসেশন রাখেন, উনিও কিন্তু আপনার প্রতি প্রচণ্ড অবসেশন রাখেন। ফাইভ অফ সোর্স, বাট কিছু জিনিস হয়তো আপনাকে এই মুহূর্তে উনি বলতে দিচ্ছে দিচ্ছে না যে ওনার মনের মধ্যে কী চলছে। এই সম্পর্কটা উনি লং টার্ম বারবার এখানে দেখাচ্ছে, লং টার্ম লং টার্ম দেখেন। অ্যান্ড এই মুহূর্তে যদি আপনার সঙ্গে কথাবার্তা না হচ্ছে তো আপনার পার্টনার দুঃখী আছে, নেগেটিভ একটু দেখতে পাচ্ছি, হেলথ ইস্যুও চলছে, ঠিক আছে, জ্বর মনে হচ্ছে বা জ্বরই মনে হচ্ছে ওনার এসছে এই মুহূর্তে। দেখুন হেলথ ইস্যু মনে হচ্ছে আপনার আপনার পার্টনার দুজনের একসঙ্গেই চলছে, ঠিক আছে।
দেখি আর কি ভাবছেন।
পশ্চিমবঙ্গ।
পাস্ট লাইফ রিলেশন, আপনার পার্টনার মনে করেন আপনার সঙ্গে এই রিলেশনটা পাস্ট লাইফের রিলেশন। অ্যান্ড রোমান্টিক ফিলিংস আপনার জন্য আপনার পার্টনার রাখে, প্রচণ্ডভাবে রোমান্টিক ফিলিংস রাখে।
তিনি লোকসভা
এক্সপ্রেস your লাভ, আপনার উনি চান যে আপনি এক্সপ্রেস করুন। ওয়েডিং এসছে, এখানে অনেকে বিয়ে করতেও আমি দেখতে পাচ্ছি চান আপনার পার্টনার আপনার সঙ্গে। তো চলুন দেখি আপনার জন্য গড গাইডেন্স কি।
করার সিদ্ধান্ত।
ওকে, ডিসেপশন, আপনার লাইফে অনেকেই আপনার ক্ষতি করছে, আর চেহারা এক আর দেখাচ্ছে এক, ঠিক আছে? তো আপনাকে এখানে দেখতে হবে যে আসল কে আপনার জন্য ভালো, কে আপনার জন্য মন্দ, ঠিক আছে? ডিসঅ্যাপয়েন্টমেন্ট, কোথাও না কোথাও আপনি ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছেন, কোথাও না কোথাও দুঃখী হয়ে আছেন, দুঃখী থেকে আপনাকে নিজেকে বার করতে হবে।
এই নির্বাচন।
প্রচণ্ডভাবে কোল্ড সিচুয়েশনে আছেন, ফাঁসা হওয়া ফিল হচ্ছে। তো এই ফাঁসা হওয়া ফিলিং থেকে আপনাকে একটা জিনিস চুজ করতে হবে যেটা আপনার জন্য ভালো। আপনি নিজের ইনটিউশনকে ফলো করুন, নিজের ইনটিউশনকে ফলো না করলে কিন্তু আপনি এই সিচুয়েশনটা একটা কোল্ড, একাকিত্বতা, একটা পেনের সিচুয়েশনে আছেন। আপনি ভাবছেন আপনার পার্টনার আপনাকে এসে মানাবে, আপনার পার্টনার মনে করছে আপনি এসে ওনাকে মানাবেন। তো দুজনে একটা কোল্ড সিচুয়েশনে একে অপরকে দেখাচ্ছেন, নিজের কন্ট্রোল করছেন দেখতে পাচ্ছি। তো এখান থেকে আপনি বেরিয়ে এসুন। যদি রিলেশনটা চান ভালো করে, তাহলে আপনাকে এই রাগ বা আপনার যে চুপচাপ হয়ে আছেন সেটা আপনাকে হিল করতে হবে। ফিলিং আপনি হয়তো বুঝতে পারছেন না, নিজে ফিলিং ফিল করতে পারছেন না, সেটার জন্য আপনাকে এখানে ফিয়ার ইস্যু আছে, আপনার বিরাট বিরাট ফিয়ার ইস্যু। ফিয়ার থেকে আপনাকে বেরোতেই হবে, ফিয়ার থেকে না বেরালে কিন্তু খুব মুশকিল। একদিকে ফিয়ার থাকবে, একদিকে লাভ থাকবে, এরকম হয় না। যে কোনো একটা জিনিস, নয় ফিয়ার নয় লাভ। তো আপনার এখানে ফিয়ারে হাবি হয়েছেন, ফিয়ার থেকে আপনাকে বেরোতে হবে। ব্লেম, ব্লেম যদি করছেন ব্লেম থেকে হাঁটুন, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই। Thank you so much.